রোজা অবস্থায় রক্ত দেওয়া যাবে কিনা? অনেক ভাইরা বলেন যে হুজুর, অসুস্থতার কারণে আমার পাড়া প্রতিবেশী, আমার খুব কাছের একজন ক্লোজ মানুষ, সে অসুস্থ, তাকে আমার এখন রক্ত দেওয়ার প্রয়োজন, তো আমার জন্য রক্ত দিলে কি রোজা ভেঙে যাবে? এ ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে। বিশেষ করে গতকাল এনএসআই ডিপার্টমেন্টের একজন ভাই মোহাম্মদ ইব্রাহিম খলিল, তিনি প্রশ্ন করেছিলেন যে আমি আমার আম্মাকে রক্ত দিতে চাই এবং আমি রোজা অবস্থায় আছি, তাতে কি আমার রোজা ভেঙে যাবে নাকি সন্ধ্যার পরে দিব? তো তাকে আমি উত্তর দিয়েছি ইতিমধ্যে। ভাবলাম যে বিষয়টা যেহেতু রমাদান সংশ্লিষ্ট, সুতরাং সবারই এই উত্তরটা জানা উচিত। দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন মানুষকে রোজা অবস্থায় দেখলেন যে শিঙ্গা লাগাচ্ছে, একজনে আরেকজনের শরীরে শিঙ্গা লাগাচ্ছে। তখন আল্লাহ রাসূল বললেন যে আফতার আল হাজিম ওয়াল মাহজুম, যিনি শিঙ্গা লাগিয়েছেন এবং যার শিঙ্গা লাগানো হয়েছে উভয়ে ইফতার করে ফেলেছে, অর্থাৎ তাদের রোজা ভেঙে গেছে। এই কথাটি বলেছেন মুহাদ্দিসিন কেরাম। এই হাদিসকে সামনে রেখে বলেছেন যে যে ব্যক্তি শিঙ্গা লাগাইলো এবং যার শিঙ্গা লাগানো হলো উভয় জনের রোজা ভেঙে গেছে। এই কথাটা বলার কারণ কি? এই কথাটা বলার কারণ হলো, যার থেকে শিঙ্গা লাগিয়ে রক্তটা টানা হচ্ছে সেই মানুষটা রক্ত টানার কারণে, তার শরীর থেকে ব্লাড ডোনেট করার কারণে সে দুর্বল হয়ে পড়তে পারে। দুর্বল হয়ে পড়লে তখন কিন্তু সে দুর্বল অবস্থায় কি করবে? বলবে অসুস্থ, তাহলে আমার রোজা ভেঙে ফেলা উচিত, ভেঙে কিছু খাওয়া উচিত, না হয় প্রেশার লো হয়ে যাবে, শারীরিকভাবে বিভিন্ন প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য বলা হয়েছে যে আফতার আল হাজিম ওয়াল মাহজুম, যে রক্ত দিয়েছে এবং যে গ্রহণ করেছে উভয়ে কিন্তু রোজা ভেঙে ফেলেছে। এই হাদিসকে সামনে রেখে ফোকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিন কেরাম বের করেছেন যে যিনি রক্তের ডোনেট করবেন, যিনি রক্তদাতা, সে যদি শক্তিশালী হয় যে তার কোনো সমস্যা হবে না রক্ত দিলে, এক ব্যাগ দুই ব্যাগ রক্ত দিলে তার কোনো সমস্যা হয় না, তার সিয়াম সাধনা করতে কোনো বাধাপ্রাপ্ত হবে না, তাহলে সেই মানুষের জন্য অবশ্যই রক্ত দেওয়া যাবে। এ ধরনের রক্ত দিলে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি সে এই দুর্বল প্রকৃতির হয় যে সে রক্ত দিতে গেলে তাহলে সে দুর্বল হয়ে তার রোজা ভেঙে ফেলতে হবে, তাহলে সেই মানুষের জন্য রক্ত দেওয়ার অনুমতি নেই এবং সে এটা সন্ধ্যার পরে বা রাতে যে কোনো সময় সে রক্ত দিবে। তবে এরপরেও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো যে যদি কোনো ক্ষেত্রে এমন হয় যে রোগীর অবস্থাও খারাপ, আবার এই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি রক্ত দেওয়ার মতো নাই, অথবা রক্ত দেওয়ার মতো লোক আছে কিন্তু রক্তের গ্রুপ যে ম্যাচিং করা সেই গ্রুপ ম্যাচিং হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার জন্য মানুষের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে গিয়ে তার এই দিনের বেলায় রোজা থাকা অবস্থায় রক্ত দেওয়ার অনুমতি আছে। মোট কথা আমরা জানতে পারলাম যে রক্ত দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। যদি সে দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দেওয়া মাকরুহ হবে, আর যদি দুর্বল হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে কোনো সমস্যা নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।